আসসালামু আলাইকুম, আমি জোয়ানা। সবাই কেমন আছো? আজকেও তোমাদের সাথে কথা বলবো। আমার আম্মু তো এখনো সুস্থ হয় নাই, তাই তোমাদের সাথে কথা বলবো। আজকেও আমার আম্মু মজার মজার রান্না করবে। রান্নাগুলো সবাই দেখো। প্রথমে পাট শাক ধুয়ে কেটে নিচ্ছে, তারপরে ডালটা বসিয়ে দিয়েছে। ডালটা প্রায় হয়ে এসেছে। ডাল আমার আর আমার ভাইয়ার অনেক পছন্দ। পাট শাক আমি একদমই পছন্দ করি না, আমার খেতে একটুও ভালো লাগে না। তোমাদের পছন্দ পাট শাক? এখন আমার আম্মু ডাল ফোড়ন দিচ্ছে। এভাবে ডাল রান্না করলে খুব বেশি মজা হয়। দুপুরবেলা আমি আর আমার ভাইয়া ডাল দিয়ে খুব মজা করে ভাত খাবো। আমার আম্মু খুব অসুস্থ। আমার আম্মু যখন অসুস্থ থাকে তখন আমার মন খুব খারাপ লাগে। আর সবাই আমার আম্মুর জন্য দোয়া করো। এখন আমার আম্মু শাক রান্না করবে। শাকের জন্য পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিবে। তারপরে শাকগুলি ভালো করে কেটে কুচি কুচি করে রেখেছে। পেঁয়াজ আর রসুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমার আম্মু শাকগুলা দিয়ে দিচ্ছে। এভাবে তোমরাও শাক রান্না করে দেখো, অনেক মজা হবে। আমার আম্মু রান্না করতেছে আর আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্পটা শোনার পরে সবাই মাশাআল্লাহ বলবে আমার জন্য। গল্পটা কিন্তু ভারী মজার। এবার শোনো আমার গল্পটা। সারস ও দুষ্ট শিয়ালের গল্প। এক জঙ্গলে থাকতো এক দুষ্ট শিয়াল এবং এক সারস পাখি। তারা খুব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু আমরা সবাই জানি শিয়াল খুবই চালাক। একদিন দুষ্ট শিয়ালের মাথায় সারসকে বোকা বানানোর বুদ্ধি এলো। জানো সে কি করলো? সে সারসকে তার বাড়িতে নিমন্ত্রণ জানালো। দুষ্ট শিয়াল সারসের জন্য আমের সুস্বাদু খাবার তৈরি করলো। সারস সেজেগুজে নিমন্ত্রণের জন্য রওনা দিল এবং সময় মতন পৌঁছে গেল। বাকি গল্প তোমাদের সাথে নেক্সট টাইমে শেয়ার করব। তোমাদের সাথে গল্প বলতে বলতে আমার আম্মু পাট শাক রান্না করে ফেলেছে। এখন আলুটাও সিদ্ধ করে ফেলেছে, ভর্তা তৈরি করবে। তারপরে শুকনা মরিচ টেলে নিচ্ছে। আমার ভাইয়া ডালের সাথে আলু ভর্তা খুব পছন্দ করে, কিন্তু আমি একটুও পছন্দ করি না। এখন আমার আম্মু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। আজকের রান্না এতটুকুই ছিল। বাহিরে বৃষ্টি হচ্ছে, খেতে ভারী মজা লাগবে। সবাই ভালো থাকবে, আমার জন্য আর আমার আম্মুর জন্য দোয়া করবে। আমি জোয়ানা, আল্লাহ হাফেজ।